জানি।
দর্শক,
Oh mein Gott, ich habe mich noch nie hingesetzt. Ich habe mich da noch nie hingesetzt, sorry.
কোন জায়গা নিয়ে আইছে?
Aua.
Ist alles gut.
Ich habe mich da noch nie hingesetzt.
ভাবি হচ্ছে
Ja, jetzt kannst du ein bisschen ruhig.
থাক থাক থাক, ওটা খালি ওটা একটু ধরো।
Jetzt, jetzt, okay, jetzt. Ah, man muss die Beine so auseinander machen.
Nein, ist alles gut, mach.
হ্যাঁ, আপনারা কোহানে নিয়ে আইছেন?
এই যে দেখেন
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গোপালগঞ্জে জার্মানি মেয়ে এবং Bangladeshi গোপালগঞ্জের নববধূ।
Gut?
দেখছেন চিতই পিঠা বানাবে।
আমরা
শাশুড়ি পিঠার বা চাষা একবারে।
কি পিঠা?
হ্যাঁ, শাশুড় পিঠা।
Wasser rühren.
শাশুড়ির পিঠা।
হ্যাঁ, শাশুড় পিঠা।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যেটা বলি চিতই পিঠা ওইটা।
Ich wusste nie.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জের ভাষা হলো ছাঁচের পিঠা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাবি আসলে রান্নাঘরে আসলো। তো ভাবির একটা অভিযোগ ছিল যে আপনি নাকি তাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছেন না, কোনো কাজ করতে দিচ্ছেন না, কেন?
আন্টি এই পাশে একটু বসেন,
সে কি পারে এগুলো করতে?
আন্টি বসেন, আন্টি বসেন, বসেন
এই পাশে বসেন, এই পাশে, এই পাশে ভাবির
আন্টি বসেন।
Was?
এই পাশে বসেন,
বসেন।
Nein, alles gut. Du krank musst nicht.
এইগুলোকে সে করতে পারে যে আমি করতে দেবো তারে।
Ah, warm.
অনেক ভাবি, অনেক গরম, অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরমই তো।
আচ্ছা, এই হচ্ছে বিষয়টা দেখছেন,
কই বা বসি।
Hm.
Ist alles gut.
Ach, Scheiße, das ist so unangenehm.
অনেক তাপমাত্রা, অনেক তাপমাত্রা।
Ja, es ist warm, weißt du, meinen sie auch.
<laughs> Filmen die uns jetzt einfach?
Ja.
এটার উপর দিয়ে আসুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সুদূর জার্মানি থেকে ভালোবাসার টানে, প্রেমের টানে চলে এসেছে
Lass runtergehen.
Ja, wir gehen erstmal so laufen, ja, oder so.
জার্মানি তরুণী গোপালগঞ্জে। আসলে গোপালগঞ্জে এসে
Jetzt habe ich dich besser im Blick.
Ja.
তিনি শুধু এই গোপালগঞ্জে এসে তিনি শুধু চয়ন ভাইকে আপন করে নেয়নি, চয়ন ভাইয়ের পুরো পরিবারটাকে আপন করে নিয়েছে।
Was ist?
Schön.
তো দর্শক, আমরা আছি এবং তাদের সঙ্গে কিছু কথা বলবো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকবেন।
Ja. Ja.
এই যে কাজ করলো, কেমন লাগলো?
তো এই যে ভাবি, চয়ন ভাই, ভাবি যে শাশুড়ি আম্মার সাথে কাজ করলো রান্নাঘরে গিয়ে, কেমন লাগলো?
Ja, জি। Wie hast du dich gefühlt, dass du ihm meine Mutter helfen wolltest?
Gut. Ich bin es ja nicht anders gewöhnt.
অনেক ভালো লাগছে।
ভালো তো লাগছে, আমরা দেখছি ভাবি পড়ে গিয়েছে,
Aber das tief hinsetzen kenne ich nicht.
হ্যাঁ, করছে যে যে বসতে চাইছিল, বসতে বলছিল, সেটা তো সে কখনো করে নাই, তাই বলতেছে।
Ich wusste es. Ich wusste nicht, dass man die Beine so auseinander machen muss.
ভাবি খুব আনন্দ পাচ্ছেন।
জি জি।
হ্যাঁ, তো এভাবে হাসি খুশি আনন্দ থাকা ভালো।
Oh mein Gott.
প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই যে জার্মান থেকে যেই তরুণী বাংলাদেশে এসেছেন প্রেমের টানে, আপনারা অনেকেই অবগত আছেন যে আসলে বাংলাদেশে তিনি কতদিন থাকবেন সেই বিষয় নিয়ে আমরা আজকে তার সাথে কথা বলবো। আমরা সরাসরি চলে যাচ্ছি চয়ন ভাইয়ের কাছে। চয়ন ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চয়ন ভাই, আপনি কতদিন জার্মানে ছিলেন এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি, এবং ভাবির সাথে কিভাবে পরিচয় এই বিষয়ে একটু প্রথমে।
আম- আমি জার্মানিতে দীর্ঘ সাত বছর ছিলাম।
এবং তার সাথে আমার পরিচয় স্কুল লাইফে।
স্কুল লাইফে। আচ্ছা, যখন স্কুল লাইফ থেকে পরিচয়, আপনি অন্য রাষ্ট্রের একজন আপনি অন্য রাষ্ট্রের একজন ছেলে, তো সেই হিসাবে তার বাবা মা আপনাকে কিভাবে অ্যাকসেপ্ট করেছে এই বিষয়টা?
এই বিষয়টা তার বাবা সবসময় আমাকে অ্যাকসেপ্ট করেছিল। প্রথম দিকে তার মা আমাকে অ্যাকসেপ্ট করছিল না। যখন আমি একটা কাজে জব করতেছিলাম তখন তার মা অ্যাকসেপ্ট করছিল। প্রথম দিকে আর কি অ্যাকসেপ্ট করতে চাচ্ছিল না তার মা।
আচ্ছা, আপনি কখনই কি তাদের বাসায় প্রথম পরিচয়ের পর থেকে কি যাওয়া আসা ছিল?
যাওয়া আসা সবসময় লেগেই ছিল।
তার বাবা মা কি বলতেন আপনাকে, আসলে কি হিসাবে মেনে নিয়েছিলেন প্রথমে?
তারা আমাকে মেনে নিয়েছিলেন প্রথমে তার মেয়ের বয়ফ্রেন্ড হিসেবে মেনে নিয়েছিল।
বয়ফ্রেন্ড হিসেবে।
জি, জি।
আপনার কি প্রথমেই পরিচয়টা দিয়ে দিয়েছেন তাদের কাছে যে আমি আপনার মেয়েকে ভালোবাসি?
জি, জি। জি, জি। এটা এদেশে লুকানোর কিচ্ছু নাই।
বলেছেন? লুকানোর কিছু নেই।
না।
আচ্ছা, তো আপনার আসলে কেমন সাহস ছিল ওই সময় যে আসলে আপনাকে প্রত্যাখ্যান করবে কিনা, এরকমের কোনো ভীতু ছিলেন কিনা এইসব বিষয়ে?
এইসব বিষয়ে হালকা অবশ্যই ভয় পাচ্ছিলাম। তবে তার দিক থেকে, জেনির দিক থেকে কখন সাপোর্ট ছিল সবসময়।
সাপোর্ট ছিল।
সে সবসময় বলতো আমার বাপ-মা আমাকে অ্যাকসেপ্ট করুক বা না করুক এটা আমার দেখার বিষয় না।
আচ্ছা,
এদিক থেকে আমি সবসময়ের জন্য সাপোর্ট পাইছি।
ওর বাবা মা ছাড়াও কি যারা ওদের আত্মীয় স্বজন আছেন ভাবির, সবাই আপনাকে অ্যাকসেপ্ট করেছেন?
সবাই। জি, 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 সবাই।
আচ্ছা, তো প্রেম কতদিন চলছিল একটানা?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর, অনেক লং টাইম।
জি।
তো ওখানে কি ওদের মাধ্যমে কি বিয়ে শাদী হয়েছে ওখানে, না শুধু বাংলাদেশে এসে বিয়ে?
না, বাংলাদেশে এসে বিয়ে করছি।
বাংলাদেশে এসে বিয়ে করেছেন।
জি।
আচ্ছা, এখন কি বাংলাদেশে যে বিয়েটা করলেন আপনারা, তো আবার কি যখন আপনি জার্মানি যাবেন তাদের বাপ মা তাদের আইন অনুযায়ী কি তারা কি আবার বিয়ে শাদী দিবেন, এরকম কোনো?
জি। না, না, না। এরকম কোনো কিছুই নাই সিস্টেমে।
এটাই কি শেষ?
এটাই শেষ। জি।
আচ্ছা চয়ন ভাই, আমি জানতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে আপনি যখন এখানে আছেন আপনার এলাকায় ভাবিকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো কখনো কি কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়েছে কিনা ভাবিকে নিয়ে?
জি। জি, জি। না, না। কখনো কোনো বিষয়ে ঝামেলা হয় নাই আমাদের। সে ঘুরতে পছন্দ করে বেশি।
আচ্ছা, কেউ কি জানতে চায় না ভাবির রাস্তায় দাঁড়িয়ে ভাবির সাথে কথা বলবো, ছবি তুলবো, বিরক্ত ফিল করেন?
সে এটার জন্য সবসময় খুশি যে সবাই তার কাছে আছে ছবি তোলার জন্য এবং তার সাথে কথা বলার জন্য, এদিক থেকে সে খুবই খুশি।
আচ্ছা, আপনি তো অবশ্যই মুসলিম, কিন্তু ভাবির ধর্মটা কি?
জি, জি। খ্রিস্টান।
খ্রিস্টান।
জি।
তিনি কি মুসলমান হয়েছেন?
না, না, তাকে আমরা এ বিষয়ে এখনো তেমনটা প্রেশার দেই নাই। তাকে বলছি, সে বলছে চিন্তাধারা করে ডিসিশন নিয়ে সে বলবে। আপাতত সে খ্রিস্টানই আছে।
খ্রিস্টানই আছেন, কিন্তু খ্রিস্টান মুসলমান ছেলে বিয়ে শাদী সময় কি মুসলমান হতে হয় না?
জি। না, না, এটা আমাদের ধর্মেই আছে। খ্রিস্টান ধর্মের মেয়ে মুসলমান ধর্মে এসে বিয়ে করতে পারবে।
বিয়ে করতে পারে।
জি, এটা আমাদের ধর্মে স্পষ্টভাবে লেখা আছে।
আচ্ছা, বাবা মা কি মেনে নিবে মুসলিম হলে মেয়ে, এরকম কোনো সম্ভাবনা আছে তার বাবা মা?
তার বাবার থেকে সবসময়ের জন্য সে যদি মুসলিম হয় মেনে নিবে, কিন্তু মার কথাটা বলতে পারতেছি না আমি শিওর।
মায়ের কথা বলতেছেন না।
জি না।
এই দিক থেকে আপনি কতটুকু প্রেসারে আছেন?
দিক থেকে ততটা প্রেশারে আমি না, তারপরে আবার অনেকটা অনেকটা ভাবার বিষয় যে তার মা কি বলবে কি না বলবে, এদিক থেকে একটু।
আচ্ছা, আহ, আমরা দেখছি আহ, ভাবির হাতে মেহেদি।
জি জি।
হ্যাঁ, তো ভাবির কাছে একটু প্রশ্ন, ওই দেশে কি মেয়েদের কি হাতে মেহেদি দিয়ে বিবাহ হয় কিনা একটু জানতে চাচ্ছিলাম ভাবির কাছ থেকে।
Also die wollen von dir wissen wegen das Mehdi.
Was?
Wenn, ja, in euer Land, in Deutschland, dem Hochzeit, tragt man sowas, Mehdi?
Mehdi? Nein.
না, এগুলো লাগায় না দেশে।
আচ্ছা
চয়ন ভাই, আমি একটু সময় নিব।
জি
বিষয়টা হচ্ছে আপনি বললেন ভাবি এখনো খ্রিস্টান, আপনি আপনি এখনো মুসলিম পরিবারের একজন ছেলে, তো আপনাদের বিয়ে হয়েছে, আল্লাহ করুক আপনাদের সংসারটা ভালো হোক, আমরা সেই দোয়াই করব।
জি জি জি।
আপনার শ্বশুর এবং শাশুড়ি যারা রয়েছেন তারা আপনাকে কি মুসলিম হিসেবে মেনে নিতে পেরেছে কিনা?
তারা আমাকে মুসলিম হিসেবে মেনে নিছে। আমার শ্বশুর শাশুড়ি,
আপনার বাবা মা ভাবিকে?
আমার বাবা মাও মেনে নিছে।
আচ্ছা চয়ন ভাই, আহ, আন্টি যে আপনার আম্মা আহ, পুত্রবধূকে পেয়ে অনেক খুশি হয়েছেন, এটা বলার বাইরে আহ, অনেক খুশি, এটা স্বাভাবিক।
জি।
অন্য রাষ্ট্রের একটা মেয়েতে গুপ- উম, তার পুত্র- পুত্রবধূ হয়েছেন, আহ, এটা সে গর্ব বিষয়। তো আন্টি কি কখনো এলাকায় আহ, তার আত্মীয় স্বজনের বাড়ি আহ, নিয়ে গিয়েছিলেন কিনা আপনার মতে, মানে আপনার সাথে করে নিয়ে কখনো?
না না, এখনো নিয়ে যায়নি, নিয়ে যাবে। আমরা এখনো সময়টা বের করে পারতেছি না, সব সময় নিকট একটু বিজি আছি তো।
আচ্ছা, অনেকে তো ইনভাইট করেছে,
জি জি জি, অনেকে ইনভাইট করেছে, আমরা যাবো আস্তে আস্তে, আর দুই চার দিন পরের থেকেই যা দিব।
যাবেন, সব আত্মীয় স্বজন বাড়ি যাবেন।
জি, আত্মীয় স্বজন বাড়িতে আবার অনেক আত্মীয় স্বজন আছে দেখতে।
আচ্ছা, ভাবির কাছে সেই প্রশ্নটা একই প্রশ্ন, আহ, ভাব- ভাবিকে এই প্রশ্নটা আমি করলাম, আপনাকে যেটা করা হয়েছে, ইনি কি যেতে চাচ্ছে কিনা?
জি। Also willst du dann Beispiel meine Cousin zu Hause oder Onkel zu Hause besuchen gehen? Verstehst du? Weil die haben uns alles eingeladen.
Ja. Klar, ich, wir können überall hingehen, wo wir eingeladen werden. Das ist gar kein Problem.
সে বলতেছে আমরা সব জায়গা যেতে রাজি আছি, যেই আমাদের দাওয়াত করবে সেখানেই আমরা যাব।
Dann sehe ich auch mal was Neues.
সে ওখানে যেই অন্য নতুন কিছুর সাথে পরিচয় হতে পারবে।
বাঙালি হাঁস খেয়েছে ভাবি, জিজ্ঞেস করতেছি ভাবিকে,
Hast du schon mal die Ente gegessen? In Bangladesh?
Nein, in Bangladesch noch nicht.
না, না, জার্মানিতে খাইছে, এই দেশে খাইনি।
Aber in Deutschland habe ich das schon mal gegessen. Ja.
গরুর মাংস ভাবি খেয়েছেন,
Also mit Rindfleisch hast du schon mal gegessen?
Ja, klar.
খাইছে।
Ja.
কেমন লাগে?
Schmeckt das?
Ja, aber ich könnte noch viel mehr Schärfe vertragen.
আচ্ছা, অনেক মজা লাগে, আবার একটু ঝাল বেশি খায় তাই বলতেছে।
ভাবির কাছে প্রশ্ন, আহ, শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়া হবে কিনা?
Ne? Was?
Also die fragen dich, ob du meine deine Schwiegermutter und Papa nach Deutschland reinnimmst.
Ähm, die meinten ja, die wollen nicht nach Deutschland, aber wenn die wollen würden, klar, warum nicht?
সে বলতেছে আমার বাপ মা বলতেছে তারা যাবে না, আবার যদি তারা যেতে চায় তাদেরকে নিবে।
আহ, ভাবির কাছে প্রশ্ন, আহ, মেয়েদের আহ, সবচেয়ে বড় ঠিকানা হলো স্বামীর বাড়ি, হাজব্যান্ডের বাড়ি। তো আহ, নিজের বাড়ি হিসাবে কতটুকু তিনি এখানে স্থায়িত্ব আহ, নিতে চাচ্ছে, মানে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি ভাবির কাছে, মানে এটাই তো তার স্বামীর বাড়ি।
Das ist doch der Haus von deinem Mann, oder? Also meins.
Ja.
Ja, willst du dann hier bleiben oder nicht?
Also ich könnte jetzt nicht mein Leben lang hier bleiben. Du weißt, ich muss nach Deutschland zurück, aber wer weiß, was im Leben noch passiert.
সে বলতেছে এই মুহূর্তে সেই জায়গা থাকবে না, সে চিন্তাধারা করবে আরো সময় আছে, এমন হইতে পারে এই দেশে আসবে ওর যখন বুড়ো হয়ে গেল।
Aber ich werde mehrmals im Jahr hier hinkommen.
সে প্রতি বছরই এক বিল আসতে চাচ্ছে বাংলাদেশে।
আহ, ভাবির কতদিন মেয়াদ আছে ভিসার, ট্যুরিস্ট ভিসা তো তার এক মাস আছে।
এক মাস। জি জি জি,
আচ্ছা, উম, ভিসার মেয়াদ কি বাড়ানো যাবে ইচ্ছা করলে?
ইচ্ছা করলে বাড়ান যাবে, সে যদি থাকার ইচ্ছা দেখায় তাহলে সেই বিষয়ের মধ্যে বাড়ান যাবে।
বাবা মা কি কিছু নিয়ে যেতে বলেছে বাঙালি খাবার?
Hat deine Mutter oder Papa irgendwas zu dir gesagt, dass du Essen vorbei mitbringst nach Deutschland?
ভাবির কাছে প্রশ্ন।
Also nein, davon haben sie nichts gesagt, aber meine Familie von meinem Vater und mein Vater meinten auf jeden Fall, die wollen unbedingt nach Bangladesch kommen, die wollen unbedingt probieren, die wollen unbedingt das Land sehen, sie wollen die Menschen kennenlernen, sie wollen das Land an sich auch kennenlernen.
Also তার বাপ মা এরকম কিছুই বলে নাই খাবার নেওয়ার জন্য, কিন্তু তারা আসার জন্য অনেকই আগ্রহ এবং আসতে চাচ্ছে তারা।
আচ্ছা, ভাবির কাছে একই প্রশ্ন আর একটা রাখতেছি, সেটা হলো যে আহ, মেয়েদের বিয়ে হলে বাবা মা আত্মীয় স্বজন বিয়ের পরে কিছুদিন পর নিতে আসে মেয়েকে, আহ, সেরকমের কোনো চিন্তা ভাবনা আছে কি না, মানে আহ, তাদের দেশে এরকম কোনো নিয়ম আছে কি না?
না না, এরকম কোনো কিছুই নিয়ম নাই তাদের, না না না।
এরকম নাই, ওদের দেশে নিয়ে নেই। আচ্ছা,
বাঙালি আহ, কানে দুল পড়েছে, হাতে চুড়ি পড়েছে, এতে করে ভাবির কেমন লাগছে ভাবির কাছে জানতে চাচ্ছিলাম।
Also wie fühlst du dich wegen dem Ohrring, Kette, Schmuck?
Oh Gott, also die Ohrringe, das ist eine Katastrophe.
Ja,
Die sind so schwer, meine Ohren bluten und tun weh.
ja.
<laughs> Aber der Rest ist alles gut.
বলতেছে কানের তার কথা বলতেছে যে কানের তো অনেকই ভার, তার কানে ব্যথা করে, এছাড়া আর সবকিছুই ভালো লাগতেছে।
<laughs>
ওই দেশের কালচারে কি এগুলো চলে?
Also tragst du auch in, Bang in Deutschland auch die Leute? Ohrringe, Kette,
Also Ohrringe, also kurze Stecker trage ich zwischendurch, aber so und Kette, Armbänder nicht so oft.
aber generell meine ich in ganz. সে বলতেছে সে ওই দেশে শুধু কানের তাই ব্যবহার করে, আর এই যে আপনার এই চেন অথবা ব্রেসলেট এগুলো ব্যবহার করে না।
চয়ন ভাই, আদরের মেয়েটি বাংলাদেশে চলে আসলো আপনার হাত ধরে, এবং বাবা মা, ভাবির বাবা মা কি তাদের আদরের মেয়েটি দেখতে বাংলাদেশে আসার কোনো ইচ্ছা আছে কিনা?
জি জি জি। তাদের বাপ মা প্রতিনিয়তই ফোন করে বলতেছে তারাও যত শীঘ্রই পারে তারা বাংলাদেশে আসার জন্য চেষ্টা করতেছে, কারণ তাদের এই বাংলাদেশের কালচারটা অনেক ভালো লাগছে, কারণ তার মেয়ে তাদেরকে সবসময় বাংলাদেশের সে অনেক কি বলে সুনাম বলে, এই কারণে তারা আসতে চাচ্ছে। আইসে তারা বাংলাদেশটা এক বিল হলেও ঘুরিয়ে দেখার জন্য চেষ্টা করবে।
আপনাদের গ্রামে শিয়াল আছে কিনা?
না, আমাদের গ্রামে শিয়াল নেই।
শিয়াল নাই।
জি
আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছিলাম যেহেতু ভাবি গ্রামে আছে, অনেক সময় রাত্রেবেলায় শিয়াল যখন ডাকে, বিন্দিশি একটি মেয়ে, ভয় পাওয়ার কথা, তাহলে শিয়াল নেই, সেদিক থেকে ভাবি তাহলে নিরাপদ।
জি জি না না জি জি।
<laughs> অনেক নিরাপদ।
হ্যাঁ, ভাবিকে একটু বল, ভাবিকে একটু প্রশ্ন করলাম,
Es gibt besonderes Tier, weißt du?
Was?
Der, wenn der Nacht wird, dann die schreit immer, weißt du? Aber hier gibt's nicht diese Schiel.
এদিকে তাকাই বলতে বললেন।
Du meinst ähm, sowas wie Eule?
Ja, auf Kamera. Ja, ja, richtig.
Eule oder was meinst du?
Ja, ja, so meine ich, ja.
Eule. Ah ja, und ja, die gibt's hier nicht, ne?
Nee, nein, nein.
শিয়াল নেই।
Na.
হ্যাঁ, ফল জাতীয় খাবার ভাবি কি কি পছন্দ করে?
Also, was mögest du denn mit dem Obst, Apfel, Banana? Was machst du am Ganze?
Also, ich esse sehr gerne Äpfel.
Ja.
Ich esse aber auch so wie, ähm, was ich auch gern mag, ist äh, Mandarinen und so. Obwohl ich das eigentlich nicht essen darf, aber ich esse das trotzdem.
say Apple, কমলা এগুলো খাইতে ভালোবাসে।
আচ্ছা, ভাবির কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে বাংলাদেশে বাংলা কালচার হিসাবে অনেক সময় ঘর ঝাড়ু দিতে হয়, উঠান ঝাড়ু দিতে হয়, ভাবি কি কখনো দিয়েছে কিনা?
না না, সে কখনো দেয় নাই।
দেয় নাই।
সে দেওয়ার জন্য অনেক কয় বলে আমার আম্মুকে রিকোয়েস্ট করেছে, কিন্তু আম্মু মানা করছে তাকে।
আম্মু কি ভালোবাসে কিনা তার কাছে জানতে চাচ্ছি।
Also meine Mutter lieb liebt dich?
শাশুড়ি মা
Ja,
জি জি ভালোবাসে।
অনেক অনেক ভালোবাসে।
ja,
Ist so sehr oder geht so?
ja, sehr.
অনেক অনেক বেশি।
<laughs>
শাশুড়ি মাকে একটু I love you বলেন,
Du sollst auf meine Mutter sagen, dass du sie liebst.
Ja, jetzt?
Ja, ja.
এদিকে তাকাইয়ে।
শাশুড়ি মা I love you এরকম।
Auf, un auf unserer Sprache.
Einfach, ich liebe dich.
শাশুড়ি শ্বশুরি,
Ja, মা, ja.
মা, আমি তোমাকে ভালোবাসি।
শাশুড়ি মা আমি তোমাকে ভালোবাসি,
শাশুড়ি, ja.
শাশুড়ি মা, আমি তোমাকে ভালোবাসি।
আমি সবাইকে ভালোবাসি,
যাক সবাইকে
সবাইকে।
বাংলাদেশকে ভালোবাসি।
বাংলাদেশ কে ও ভালোবাসি।
কে ও ভালোবাসি।
Thank you, thank you সবাইকে। ফ্যামিলি চয়ন ভাইয়ের ফ্যামিলিকে ভালোবাসি আমরাও। তো ভালো থাকবেন। সব কিছু হয়েছে চয়ন ভাইয়ের জন্য। দর্শক যারা আছেন এই মুহূর্তে, আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি চয়ন ভাইয়ের কাছ থেকে। আমরা পরবর্তীতে আরও কিছু আপডেট আপনাদেরকে জানাবো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।